গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে দিনটাকে শুরু করব সুন্দর একটা জিনিস দিয়ে। সুন্দর জিনিস আর কিছুই না, কালকে ওই যে পড়ার ওখান থেকে যে গাছটা এনেছিলাম সেটাকে ফার্স্ট লাগাবো। সে গাছটা কালকে এই যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। কিন্তু মেইন সমস্যা হচ্ছে, আমি তো আগের দিন গাছ কিনে নিয়ে এসেছিলাম, তো এই সেই গাছ, এটা 55 টাকা নিয়েছে। এটার মধ্যে লাগাবার প্ল্যান আছে, কিন্তু এটা হবে কি সেটাই ভাবছি। চলো নিয়ে দেখি তো। কিন্তু এটা মাটিটা শক্ত হয়ে গেছে, জল নেই। জল দিয়ে আগে ভেজাই, তারপরে দেখা যাবে। আবার তো এই মিনারেল ওয়াটার দিতে বারণ করে, তো এমনি জল দিয়ে গোড়াটাকে একটু ভিজিয়ে দিই, তারপর দেখি হয় কি না। এটা ভিজুক, এটা ভিজতে ভিজতে আরেকটা মিশন আমার আজকে 2-3 দিন থেকেই ঠিক করেছিলাম যে ফ্রিজটা পরিষ্কার করবো, যে ফ্যান তো চালানো যাবে না। হ্যাঁ, ফ্রিজটা পরিষ্কার করবো। আমার ফ্রিজে কিছু একটা পচে আছে, প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে, তো ওটাকে আজকে ক্লিয়ার করব। আবার এক দিদি আসবে, দিদি মানে হচ্ছে গিয়ে আমার দিদা বাড়ির ওখানে ওই দিদি থাকতো, তো আমি কাছাকাছিতে ওদের কোনো বাচ্চা কাচ্চা নেই, তো সেই জন্য কালকে রাতে ফোন করেছিল যে ওর বাড়ি রয়েছে কাছেই ওর বাড়ি, কিন্তু বললো যে কাছের থেকে কাছে যখন আছিস, বয়স বাড়ছে, চিন্তা হচ্ছে, তাহলে তোর কাছে একটা ফ্ল্যাট কিনবো। দেখি যদি দিদির পছন্দ হয় তাহলে দিদিকে এখানে একটা ফ্ল্যাট নেওয়াবো। হ্যাঁ, সবটাই বাজেট, সমস্ত কিছু পারমিট করলে তবে। তো তার আগে আমাকে দিদিকে আবার ফ্ল্যাট দেখাতে যাব, তো তার আগে আমাকে এই ফ্রিজ ট্রিজ পরিষ্কার করে রেডি থাকতে হবে। তার মধ্যে আবার এমন সময় আসবে যে লাঞ্চ অফার করব, লাঞ্চ করব না কি করব সেটাই বুঝতে পারছি না। দেখি চলো তাহলে কথা না বাড়িয়ে ফ্রিজটা এই যে এক এক করে সব করে রেখেছি, এখন পরিষ্কার করে নিই আগে ফ্রিজটা। সমস্ত এই যে সমস্ত জিনিসপত্র বের করে ফেলেছি ফ্রিজের, আর এদিকে পার্টসগুলোও বের করে ফেলেছি, এগুলোকে আগে ধুয়ে নিয়ে আসবো আর তারপরে এটাকে পরিষ্কার করব। সব কিছু ধুয়ে এই যে রোদে দিয়ে দিয়েছি, আর জল ঝরতে ঝরতে আমি এদিকে ফ্রিজটা এবার পরিষ্কার করে নেব। এদিকে গাছটাও আমি লাগিয়ে দিয়েছি, দেখো ধরে গেছে। আর মাটি একটু কম পড়েছিল, তো এই পামের থেকে এখান থেকে মাটি নিয়ে এখানে একটা মাটি দিয়ে ওখান থেকে মাটি নিয়ে সেট করে দিয়েছি।
থাক, এখনো আমাকে এই তুলসী গাছ দুটো বাবা একদম শুকিয়ে গেছে। পাক্কা 1 ঘন্টা লাগলো, পাক্কা 1 ঘন্টা লাগলো ফ্রিজ পরিষ্কার করতে। তো হয়েই গেছে, এইটা মুছবো। আর কিসের থেকে পচা গন্ধ বেরোচ্ছে দেখাচ্ছি। আমরা তো সব এখন অনলাইনের দৌড়তে মাছ মাংস সব নিয়ে আসি, ভাবি বাজারে যেতে হয় না, ওই অজুহাত আর কি যে বাজারে তো যেতে হলো না, তো দাম বেশি হলেও নিয়ে আসি। তো দেখাচ্ছি আজকে যে কেন আমার ফ্রিজে এত গন্ধ হয়েছে। গন্ধ মানে দরজা খুলতে পারছি না এমন অবস্থা। পরশুদিন এক ভদ্রলোক এসেছিলেন, তো তাকে কোল্ড ড্রিঙ্ক দিতে গিয়ে ফ্রিজের দরজাটা খুলেছি, এত লজ্জা লাগছিল। তো দেখো এবার কিসের থেকে গন্ধটা আসছিল। এই হচ্ছে সেই লিসিয়াসের চিকেন, পরশু দিন কি তার আগের দিন নিয়ে এসছে, সে বেচা পচে গেছে। তো বাবা, তো ইনি পচে গেছেন, ওইটার থেকে গন্ধটা আসছে। আচ্ছা বাড়িতে লোক আসবে তো ঘটনা দেখো গিয়ে, রিঙ্কি এসে বলছে ঘটনা কি ফ্রিজ গন্ধের।
হুম। হ্যাঁ,
এটা খোলো, এটা আগে ডাস্টবিন। গন্ধ পাচ্ছ
ফেলেছি।
না? ওটা ফেলে আগে ফেলে আসবে, ওটা ফেলে আসো আগে।
হুম হুম। প্যাকেট বকি।
এই নাও প্যাকেট। আর লিসিয়াসের চিকেন এনেছিস, সেই চিকেন পচে গন্ধ, বুঝেছিস? কতদিনের জিনিস ভাব, প্রিজারভেটিভ দিয়ে ওই করে রাখে, আর সেগুলো আমরা আনি। 14 বছর আজকে,
ও।
ওই জন্য মায়ায় পড়ে প্রথম ফ্ল্যাট তো, আর ওই ফ্ল্যাটের পজিশনটাও ভীষণ ভালো।
হুম। হুম।
তো সবাই বলছে বিক্রি করিস না, বিক্রি করিস না,
হুম।
ওই করে ভাড়া দিলাম। ওই ফ্ল্যাটটাও আমার এরকম ডেকোরেশন করা।
হুম।
এগুলো কি পুরো একবারে প্যাকেজ করে করিয়েছে?
না না, আমি আলাদা করে করিয়েছি।
এগুলো কি টাইলস নাকি?
না, এটা ওয়ালপেপার, এটা ওয়ালপেপার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা টাইলস আছে।
হুম, এগুলো তো
এগুলো টাইলস, এগুলো টাইলস।
হুম। এগুলো করতে গিয়ে আবার মডিউলার করতে গিয়ে কিচেনটা ছোট হয়ে যাচ্ছে।
না, কিচেন তো এখানে পার্টিশন ছিল, আমি এটাকে ওপেন করে দিয়েছি, নাহলে আবার কি আমার মনে হচ্ছিল ছোট ছোট, বুঝলে?
ও। এইটা তোর পার্টিশনটা উঠিয়ে দিয়েছিস, ভালো করেছিস, সেটাতেই ভালো হয়েছে।
হ্যাঁ, ওই জন্য না এসে না কেন সাফোকেটেড সাফোকেটেড লাগতো, ওই জন্য উড়িয়ে দিয়েছি।
হ্যাঁ, ওইটা কি তোর শ্বশুর বাড়ি জায়গা?
না না, নিজেদের করেন, হ্যাঁ পার্থরই করা সব, শ্বশুরের কিছু নেই, সব পার্থ করেছে একা একা।
নিজেরাই করেছিস? ও। <laughs> হ্যাঁ।
আচ্ছা, এটা বিখ্যাত ডায়লগ, বলো তো ডায়লগটা বলো তো রিঙ্কি, বলো।
কি? নার্ভের পেশেন্ট মানে আমরা জানি যে পাগল। এখন আমার ভাবনাটা পুরো চেঞ্জ হলো যে নার্ভের পেশেন্ট মানে নার্ভের রোগ।
কথা উঠেছে যে দিদি এসেছিল, ওর দিদির হাজব্যান্ড হচ্ছে গিয়ে সাইকিয়াট্রিস্ট। তো আমি বলতে বলতে হচ্ছে কি সাইকিয়াট্রিস্ট, তখন বলছে বৌদি ওই যে নার্ভের ডাক্তারের রোগ। আমি বললাম না, নার্ভের ডাক্তারের রোগ না, তাহলে নার্ভের রোগ হলেই তো সে পাগল হয়। এই হচ্ছে তার বক্তৃতা, নার্ভের রোগ হলো গিয়ে পাগল। ওর বাবা ওর মায়ের নার্ভের রোগ, তাই ওর বাবা নাকি পাগল হয়ে গেছে।
তরকারিতে বেশি নুন হয়ে গেলে বলবে এই তোর মা নার্ভের প্রবলেম, তাই জন্য এরকম করেছে।
এই রাম, ছি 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 ছি, ওরম বলবে না, কতটা খারাপ লাগে সেই মহিলার।
হ্যাঁ,
তাহলে মেয়ে ঘুমাচ্ছে, ওদিকে যাওয়ার দরকার নেই, দুঃখ পায় না, তাহলে মনে মনে দুঃখ পাবে না কেন?
মনে মনে হয়তো দুঃখ পায়।
ওই নার্ভের ওষুধ খায় তো, ওই জন্য যে ঘুম টুম ঠিকভাবে হয়তো কাজকর্ম করতে পারে না, ইয়ে করতে পারে না, তা তো বোধই নেই।
হুম হুম। শরীরে এনার্জিটা পায় না।
শরীরে এনার্জি পাবে, তারপরে হাই সুগার, তোমার মা কোথা দিয়ে পাবে এনার্জি? তো দিদিরা এতক্ষণ বসেছিল, ওই গল্প করতে করতে দেরি হয়ে গেছে, ইয়ে গেছে, আর কোনো কাজকর্ম হয়নি। আর এখানে রোদ এসছে দেখো, তো তুলসী গাছটাকে দিয়ে দিই এখানে। যাও তুমিও একটু এগিয়ে যাও। আর দেখি গাছটা দাঁড়ালো না শুকিয়ে গেছে, না আছে আছে, কিন্তু শুকিয়ে কি গেছে? এটা কি আগের গাছ নাকি? যাক। তো আজকে এই যে তিতলি বুড়ি খেতে বসে গেছে। তিতলি বুড়ির তো কোথায় গেল, তিতলি বুড়ি খুঁজে পাচ্ছি না। ওই যে তিতলির তো টক ডাল হলেই হয়ে যায়, তো তিতলির ফ্রিজ পরিষ্কার করলাম, তো তখন টক ডাল ছিল। আর প্ল্যান করেই রেখেছিলাম যে আজকে ফ্রিজটা পরিষ্কার করব, সেজন্য তিতলির টক ডালটা রয়ে গেছে। আর আমি গুল্লু খাবো, এই যে ছানার কোপ্তা, সেটা দিয়ে খাবো আমি আর গুল্লু। আর রয়েছে আমাদের টক দই। আর এই দেখো এই গ্লাসগুলো আমি হোম টাউন থেকে কিনেছিলাম যে দুধ চা খাবো টোস্ট বিস্কুটে ডুবিয়ে, কিন্তু সেটা স্বপ্নই রয়ে গেছে।